আমরা রয়েছি রেল লাইনের ধারে, অবশ্যই দেখতেই পাচ্ছেন মালগাড়ি যাচ্ছে। তো মালগাড়িতে ওভারলোড বা এই যাচ্ছে, ওই নিয়ে খবর মানে কথা বলিনি। ব্যাপারটা হচ্ছে ট্রেন নিয়ে কথা বলবো। কালকে হয়তো অনেকেই আপনারা অনেক জায়গা থেকে বিভ্রান্তি হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আমার কাছেও ফোন এসছে, ফোন আসার কথা স্বাভাবিক। অনেক ফেসবুক চ্যানেল যারা ছিলেন বা অনেক ফেসবুক যারা চালান তারা স্ক্রিনশট দিয়ে হোক বা যে কোনো হোক হেডলাইনটা জবরদস্ত দিয়েছিল, পুরুলিয়ার আদ্রা রেল শহরে ট্রেন দুর্ঘটনা বিরাট বড়। অনেক পাবলিক আছে যে খবরটা না দেখা শেষ দেখলো না, প্রথমে হেডিং দেখে পরে বাপারে ট্রেন দুর্ঘটনা মানে বিরাট ব্যাপার, স্ক্রিনশট মেরে ও প্রোফাইল ছেড়ে দিল, আদৌ দেখলো না যে কী রয়েছে। কাল কিন্তু এরা এমনটাই গুজব রটেছে, মানে একটা ভালো খবর প্রচার করতে যেয়ে পরে গুজবের আক্রান্ত সবাই হয়েছেন। আশা করছি আপনারা বুঝে গেছেন কি কথা বলছি। কালকে আদ্রা রেল শহরে মানে আদ্রা স্টেশনের কাছেই আপনার একটা ডেমো মক টেস্ট, মানে যেটা হঠাৎ করে যদি হয়ে পড়ে কখনো ট্রেন দুর্ঘটনা তাহলে কি করা উচিত সেই বিষয়ে কিন্তু একটা ডেমো করেছিল আদ্রা রেল শহরে। সেই ডেমোটা কিন্তু অনেক আমাদের নিউজ চ্যানেল মিডিয়ারা এবং বিভিন্ন পাবলিকরাও এটা কভার করেছিল, অনেকে পোস্ট করেছিল, কিন্তু অনেকে গুরুত্বপূর্ণ একদম হেডলাইন দিয়ে খবরটা করেছিল যাতে পাবলিক বেশি করে দেখে, যাতে খবরের ভিউজটা বেশি হয়। কিন্তু এই করতে যেয়ে পরে অনেকে কিন্তু বিভ্রান্তিতে হয়েছে। আমার কাছেই প্রায় মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, আসানসোল বিভিন্ন জায়গা থেকে ফোন এসছে যে ভাই কতজন মারা গেছে ট্রেনে দুর্ঘটনায়। তো সত্যি দুঃখজনক, মানে এই ধরনের একটা মানে ভিউ নেওয়ার জন্যে, নিজের চ্যানেলকে হাইলাইট করার জন্যে এতটা মারাত্মক মানে হেডলাইন দেওয়াটা মনে হয় উচিত নয়। অনেকে পরে পরিবর্তন করেছে, অনেকে কমেন্ট দেখে বুঝতে পেরেছে যে এটা সত্যিকারের একটা ডেমো টেস্ট ছিল। তো ডেমো টেস্ট তো এর আগেও হয়েছে, কারণ আমরা এখনও মাথায় আমাদের হ্যাং করে আছে যে রেল ঘটনা ঘটেছিল যেখানে শতাধিক মানে মানুষ যে মারা গেছিলো, সেই ঘটনাকে আমরা এখনও ভুলতে পারিনি। তো রয়েছে অমিতদা। অমিতদা, কালকের অভিজ্ঞতা কি বলবেন? কালকের অভিজ্ঞতা কি বলবেন?
কালকের খবরটা আপনারা সকলেই আশা করছি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। মানে খবরের যে ট্যাগলাইন ছিল, মানে যেটা দিয়ে খবরটা আমরা বুঝতে পারি, সাবজেক্ট যেটা, এমনভাবে কিছু কিছু চ্যানেল যারা লিখেছেন, মানে মানুষ বিভ্রান্তর মধ্যে থাকছে যে কি হয়েছে ব্যাপারটা, কিন্তু আদৌ সেই ঘটনা ঘটেনি। সুতরাং আমরা চাইবো মানে যারা নিউজ রিপোর্ট করছেন, মানে আপনারা একটু যদি যেটা আপনাদের সাবজেক্ট সেটা যদি একটু ক্লিয়ার করে মানুষের সামনে তুলে ধরেন তাহলে কি ঠিক আছে, আপনাদের খবর তো ভিউ আমরা করবোই বা আমরা ভিডিওটা চালিয়ে দেখব, কিন্তু তার মধ্যেও যেটা রয়েছে আপনি যদি একটু সাবজেক্টটা ঠিকঠাকভাবে লেখেন তাহলে কি হয়, মানুষ মানে একটা ভুল ধারণার মধ্যে, মানে নেগেটিভ একটা ভাইবস মানুষের মনে চলে এসেছিলো যে তাহলে কি ঘটনা ঘটেছে হঠাৎ করে এই ধরনের একটা ব্যাপার, মানে অন্যরকম থিঙ্কিং মানুষের মনে এসেছিলো। সুতরাং এটাই বলবো যে আপনারা একটু মানে যে ট্যাগ লাইন আপনাদের বা সাবজেক্ট সেটা যেন ঠিকঠাক করে লেখেন।
হয়তো সেই টাইমে অনেকেরই পরিবার ওই ট্রেনে আসা ছিল বা ওই টাইমে আসা ছিল, অনেকেই ভয়ভীত হয়েছে, না হওয়া নয়।
হুম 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 একদম, এটাই খুব বাজে জিনিস। মনে করুন আমারই কোনো পরিবারের কেউ বা আমার কোনো বন্ধু বান্ধব হয়তো ওই ট্রেনে আসা যাওয়া করছিল, সেই মুহূর্তে যদি আমি ব্যাপারটা শুনতাম তাহলে একটা আমার মধ্যে একটা নেগেটিভ ভাইব আসতো যে তারা কী করছে না করছে বা কেমন পরিস্থিতিতে আছে।
ঠিক ঠিক। তো বিট্টুদা, কালকে তো আপনিও বেশ বিষয়টা শুনেছেন মনে হয় বা দেখেছেন, আপনি জানেন বিষয়টা? একটু বিভ্রান্তি অল্প হয়েছিল, কি বলবেন আপনার মতামতের ব্যাপারে?
হুম, একদম একদম হয়েছিল। আমার মতামত হিসাবে যে যেটা হেডলাইন ছিল মেন, আর হেডলাইনটা পরের যে মেন কিছুগুলো ফার্স্ট যে লাইন্সগুলো ছিল ওগুলো দেখে যে কেউ বিশ্বাস করে নেবে যে না সত্যিকারেরই ওই ব্যাপারটা ঘটেছে। মানে আমার সাথেও সেই জিনিসটাই ঘটেছে, কিন্তু তারপর কিছুক্ষণ যখন একটু লাস্টের দিকে লাইনগুলোতে আসি তখন বুঝতে পারি যে না, এটা ওইরকম ব্যাপার নয়, এটা একটা জাস্ট ড্রিল চলছিল। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে নিউজ রিপোর্টারদের অনেক মানুষের আজকালকার দিনে অত টাইম থাকে না যে আমরা পুরো নিউজটাই পড়ে দেখবো। জাস্ট কিছু লাইনটা দেখি, হেডলাইনটা দেখি, আর কিছুটা পরে পরে বুঝে নিই, আর বাস বাকি স্ক্রোল করে যাই বা নেক্সট নিউজের দিকে চলে যাই। তো ওইরকম টাইপের ব্যাপার থাকলে অনেকে টেনশনে পড়ে যাবে যে হট করে কী হয়েছে। মনে করি আমারই ফ্যামিলি মেম্বার যদি ওই ট্রেনে থাকতো, তা আমি হেডলাইনটা দেখার পর আগে সব থেকে আগে খোঁজ করতে শুরু করতাম যে ওদের কী অবস্থা আছে, বা আমি দৌড়ে যেতাম। পুরোটা পড়ার টাইমই থাকতো না আমার কাছে যে কী অবস্থা হয়েছে বা কী হয়েছে না হয়েছে।
তো শুধু কালকে শুধু নিউজ চ্যানেল নয়, মানে আমি দেখেছি যে নিউজ চ্যানেল থেকে অনেকে স্ক্রিনশট মেরে আবার নিজের নিজের ফেসবুকেও আপডেট করেছিল। সেখানে আমি কিন্তু একজনকে কমেন্টও করেছিলাম যে দাদা এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা ডেমো টেস্ট চলছে। তো সত্যি মানে মানে বিভ্রান্তিতে কালকে অনেকেই পড়েছে।
একদম।
আমাকেও অনেকজন ফোন করেছে, অমিত ভাইকে পেয়েছি আমি। অমিত ভাই, কালকে ব্যাপারটা জানো তুমি?
হ্যাঁ, কালকেরটা আমি ফেসবুক অন করি, তখন দেখতে পেলাম যে হেডিংয়ে দেওয়া আছে পুরুলিয়ার আদ্রায় রেল দুর্ঘটনা।
হ্যাঁ, মানে দেখেই প্রথম চমকে গেলে,
আমি দেখে চমকে গেছি। আর সব থেকে যেটা মেন বিষয়, সেই মুহূর্তে ট্রেনের টাইম ছিল বর্ধমান পুরুলিয়া।
মানে আতঙ্ক সৃষ্টি এটা হয়ে গেছিল,
একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল। সেক্ষেত্রে অনেকগুলো ফোন এসেছিলো যে কী ঘটনা ঘটেছে অ্যাকচুয়াল। তারপরে আমরা বিশদ জানতে পারি যে এটা ট্রেন দুর্ঘটনা নয়, ওটা ওটা হ্যাঁ, এটা সময় লেগেছে।
মানে অনেক সময় লেগেছে জানতে।
কিন্তু যে কোনো খবর করার আগে হেডিংটা যদি আগে উল্লেখ করে দেওয়া হয় যে এই ফেসবুক পেজে, হ্যাঁ, সেটা বলবো যে ওটা ঠিক করে লেখাটাই।
খবর কেন, শুধু ফেসবুক পেজেও তো অনেক করেছে। ঠিক, যেহেতু আমরাও খবর করি না কারণে আমরা খবর করি, আমি কোনো খবরের বা কোনো পেজের আমি ইসে বলছি না, অনেক ফেসবুকেও দেখেছি কালকে স্ক্রিনশট, বিভিন্ন খবরের স্ক্রিনশট দিয়ে পরে তারা কিন্তু হেডলাইন লিখেছিল যে আদ্রায় রেল ঘটনা দুর্ঘটনা। সেখানে কিন্তু স্বাভাবিক যে কেউ আতঙ্কিত হয়ে পড়বে। তো অবশ্যই মক টেস্ট একটা দেখতেই ভয়ঙ্কর, মানে সত্যিকারের যে যেমন ঘটনা ঘটে তেমনটাই কিন্তু দেখে মনে হচ্ছিল, ছবি দেখেই মানুষ আতঙ্কিত হয়ে যাবে। তারপর যদি হেডলাইন না পড়ে তো আরও তো বলতে হবে না, দেখে মনে হবে সত্যিই ট্রেন ঘটনা ঘটেছে। আর রাত্রেবেলায় আমার এই ভাই ফোন করে যে দাদা তাহলে আদ্রায় রেল ঘটনায় কজন মারা গেছে? আমি শুনে চমকে গেলাম, আমার ভাই ওটা ভালো খবরটা দেখ। বলছে না, আমি হেডলাইন দেখলাম যে বিরাট ঘটনা হয়েছে, আমি ওটা ভুল তুই দেখেছিস, সম্পূর্ণটা দেখ তাহলে বুঝতে পারবি। তো সবাইকে বলবো যে কোনো বিষয় হট করে দেখেই শেয়ার করবেন না, জিনিসটাকে বুঝবেন, খবরটা কী দিয়েছে সম্পূর্ণ খবরটা দেখুন। আধুরা খবর দেখে পরে কেউ স্ক্রিনশট দিয়ে পোস্ট করবেন না। ডেমো টেস্ট করার কারণটা হচ্ছিল যে অনেক সময় এই ধরনের ঘটনা ঘটেছে বা ঘটেও থাকে, সেই ঘটনা ঘটলে তাদের কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত বা কী করা উচিত সেটা নিয়ে তাদের কালকের এই কর্মসূচি ছিল। সেটা কিন্তু একটা মারাত্মকভাবে ভাইরাল হয়েছিল। এমনটা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে যে হেডলাইনের কারণে। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য ওরকম নয়, সবাইকে রিকোয়েস্ট করবো এই ধরনের হেডলাইন সহজভাবে যদি লেখা হয় তাহলে অনেকটা কিন্তু উপকার পায়। আমরা খবরের জন্য অনেকটা সময় অনেক জায়গায় হেডলাইন একটু কঠিনভাবে লিখি, কিন্তু ওই হেডলাইন আর এই ট্রেন দুর্ঘটনা হেডলাইনের মধ্যে আকাশজমিন পার্থক্য রয়েছে। আমরা যেমন লিখি কোনো সময় অমুক জায়গায় গেলেই মরণ ফাঁদ পড়ে আছে, এই ধরনের লেখি, না লেখা নয়, লেখি, আমরা লেখি, কিন্তু সেটা মানুষ একটা গর্তের মধ্যে একটা চলে যাচ্ছে। আর এটা ট্রেন ঘটনা মানে বিরাট বড় ঘটনা একটা। যাই হোক, আমার পাশে রয়েছে অমিত আর পাশে রয়েছে বিট্টু। এদিকেও আমার খুব ভালো লাগে মানিকজোড়কে, কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস পার্টি পার্টির জায়গায় রয়েছে, কিন্তু বন্ধুত্ব বন্ধুত্ব জায়গায় রয়েছে। এমনটাই হওয়া উচিত। রাজনৈতিক দিক থেকে যারা বন্ধুত্ব রয়েছে, বন্ধুত্ব সময় বন্ধুত্ব রয়েছে এবং রাজনৈতিক মহলে রাজনৈতিক আচরণ থাকা উচিত। তো ধন্যবাদ দু ভাইকে, সবসময় দেখতে পাই তৃণমূল কংগ্রেস, মানে একসঙ্গে বলছি না কিন্তু আলাদা বলছি, তৃণমূল কংগ্রেস সবসময় একসঙ্গে পাই, দুঃখে কষ্টে সুখে একসঙ্গে পাই, কিন্তু পার্টি নিজের নিজের দায়িত্বে নিজে নিজে কাজ করে যায়। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই। আমার জন্য অবশ্যই দোয়া প্রার্থনা করবেন।